কিন্তু অনেকে সচেতন না। যেমন অনেকে যারা আমরা এই চোখের হাসপাতালে কাজ করি বা ক্লিনিকগুলিতে কাজ করি, আমরা অনেক সময় রোগীকে আসলে পরীক্ষা করার জন্য চোখে ড্রপ দিই। অনেক সময় চিকিৎসক বলে দেন যে আপনি কিন্তু এই ড্রপটা দিতে পারবেন না, বিশেষ করে অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট বা অ্যাঙ্গেল ক্লোজার যাদেরকে আমরা হিসেবে ডিটেক্ট করি তাদেরকে কিছু পরীক্ষা দিই যে এই পরীক্ষাগুলি আপনি মনি বড় না করে করবেন। কিন্তু যারা জানে না, আমরা বলি না যে আসলে শিক্ষার পূর্ণাঙ্গ শিক্ষা দরকার। আমি যদি অল্প কিছু জানি যে না রোগীর পরীক্ষা মানে মনি বড় করে করতে হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে মনি বড় করা যাবে না এটা কিন্তু আমরা জানি না। আমরা প্রায়ই কিন্তু পাই ভালো রোগী এসেছে, অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট, কিন্তু রোগীর পরীক্ষা করতে গিয়ে মনি বড় করার ওষুধ দিয়ে রোগীর রোগীর কিন্তু অ্যাঙ্গেল ক্লোজ হয়ে যায়। গ্লুকোমা যেটা ছিল না সেটা কিন্তু গ্লুকোমাই আসলে শুরু হয়ে যায়। অ্যাঙ্গেল ক্লোজ হয়ে গেলে প্রেশার বেড়ে যায়, অপটিক নার্ভ ড্যামেজ হয়ে যায়। এই ব্যাপারে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। তো ডাক্তার সাহেব যে চিকিৎসা পথে যেটা লিখে দিবেন লাল কালি দিয়ে অথবা মার্কিং করে দিবেন যে নো ডাইলেট, সেখানে ডাইলেটিং ড্রাগ দেওয়া যাবে না। ডাইলেটিং বা সাইক্লোপ্লেজিক ড্রাগ, ট্রোপিক্যামাইড, অ্যাট্রোপিন, হোমাট্রোপিন, এই ড্রাগগুলি দেওয়া যাবে না। ধন্যবাদ।